One, two, three.
আসসালামু আলাইকুম। আজকে আমি উপস্থিত হয়েছি নুহাশপল্লীতে।
আসসালামু আলাইকুম।
এই নুহাশপল্লীটি হুমায়ূন আহমেদ স্যারের নিজ হস্তে তৈরি করা।
আলহামদুলিল্লাহ ভাইজান।
এখানে এসে সারাদিন ঘুরে যখন শরীরটা
হ্যাঁ দেখলাম, আজকে আজকে তো ক্লোজ করতে পারবো না, কালকে সকালে
ক্লান্তির ছাপ আসতেছিল, তখন এখানে একটু শরীরটাকে রিফ্রেশ করার জন্য শুয়ে আছি।
সকালে।
এই সময় আমার এক ত্রিশালের এক ছোটো ভাইকে রিকোয়েস্ট করলাম যে আমার একটা ভিডিও তৈরি করার জন্য। সে সানন্দে সে ভিডিওটা তৈরি করার জন্য সম্মতি জ্ঞাপন করলো।
আগে আটার
আসলে হুমায়ূন আহমেদ স্যার এই নুহাশপল্লীটা তৈরি করেছিলেন তিনি নতুন কিছু মানুষকে জানানোর জন্য, নতুন কোনো কিছু লেখার জন্য কিংবা নতুন কোনো কিছু সৃষ্টি করার জন্য।
দেখেন কত নাকি আগে পপুলার তো আপনার এমনিতেই আমার 55 পয়সা লসে ছিল ওই যে।
তিনি আমাদের মাঝে আজকে নেই। তিনি এটা তৈরি করার পরে হঠাৎ করে ক্যান্সার আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেন।
না না, ওইটা তো আমি বলে নিছিলাম আপনার, মেবার 15 টাকা তাও তো ওই রেটে
তার যে ভবিষ্যতে চিন্তা চেতনাগুলো ছিল, তিনি ভবিষ্যৎকে নিয়ে যে চিন্তাগুলো করতেন সেগুলো বাস্তবসম্মত ছিল।
আপনি কি আরএসকে আজকে ক্লোজ করবেন নাকি কালকে?
তিনি সর্বদা চাইতেন সমাজ থেকে কুসংস্কার দূর করার জন্য, সমাজ থেকে অন্যায় দূর করার জন্য, গরিব মানুষের পাশে দাঁড়ানোর জন্য, সমাজের অসঙ্গতিগুলো দূর করার জন্য।
আমি ঠিক আছে, আচ্ছা আমি দেখছি।
তিনি লেখার মাধ্যমে, নাটকের সিনারির মাধ্যমে এমনভাবে ফুটিয়ে তোলার চেষ্টা করতেন যেন সেগুলো বাস্তবসম্মত হয়। সেগুলো বাস্তবসম্মত হওয়ার কারণেই মানুষের মন তিনি জয় করেছিলেন। তিনি আজ আমাদের মাঝে নেই, কিন্তু তার যে কর্মগুলো সেগুলো জীবিত রয়েছে। এই কর্মগুলো হাজার বছরেও নষ্ট হবে না, সেগুলো আমাদের মাঝে ফুটে থাকবে, আমাদের মাঝে উদীয়মান হবে, আমাদের মাঝে সেগুলো সারা জীবন সেগুলো ভাস্বর হয়ে থাকবে।
স্যার ওই অলিম্পিকে 41 টাকা বলে একটা রেট 42 টাকা 30 পয়সা
তার কর্মগুলোকে আমরা যখন দেখি, সেগুলোকে যদি বিশ্লেষণ করি, আমরা এখান থেকে অনেক কিছু পাই।
রেটটা নিয়ে নেবে, বিক্রি করে 200 আনিল হচ্ছে
তার মৃত্যুর পরেও শখ ছিল এই নুহাশপল্লীতে তিনি নিরিবিলি পরিবেশে শুয়ে থাকবেন।
দিছি। কালকে কোনটার কত ছিল ওই রেটেই অর্ডার
সত্যি তাই, তার যে কবরস্থান রয়েছে, সেই কবরস্থানের উপরে যে প্রাকৃতিক সিনারি, কবরস্থানের আশেপাশে যে দৃশ্যগুলো, সেগুলো সত্যি মনকে ছুঁয়ে যায়।
আমি মনে হয় লাস্ট একটা রেট ছিল
তিনি নিরিবিলি পরিবেশে, শান্ত পরিবেশে চিরঘুমে শায়িত আছেন, কিন্তু তার লেখার মাধ্যমে, তার সৃষ্টিশীল কর্মের মাধ্যমে আমাদের মাঝে আজও জীবিত আছেন।
অ্যাভারেজ ধরেই কথা বলি।
এই মহাপুরুষের মৃত্যুতে হাজার বছরেও এই ক্ষতি পুষিয়ে আনা যাবে কিনা আমাদের সন্দেহ আছে।
44 টাকা 20 পয়সা, 44 টাকা 20 পয়সা মনে হয় 29 মনে পড়ছে না।
আপনারা যদি এই নুহাশপল্লীতে আসতে চান তাহলে গাজীপুর সদরে চলে আসবেন।
ওটার
নুহাশপল্লীটি গজারি বনের মাঝখানে শান্ত পরিবেশে, প্রাকৃতিক মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে আকর্ষণ করবে।
সেলিং তিনটা গ্রেডেরই নেট রেট কত আছে?
যে আকর্ষণের মাধ্যমে আপনি আপনার পরিবারকে নিয়ে যদি ঘুরে যান, আপনার সারা বছরের কিংবা অফিসের যে কর্মব্যস্ততা, ক্লান্তি, সেগুলো ভুলে যাবেন।
নেট রেট একটা টাকা 3 ওই রেটটা সেলিং রেট।
আপনাদের পরিবারকে নিয়ে এই নুহাশপল্লীতে ঘুরে যাওয়ার জন্য আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আমি শহীদুল ইসলাম সুইট। ধন্যবাদ সবাইকে।